পাকিস্তানের সুন্দরী নায়িকাদের শারীরিক উচ্চতা। হীরামানি পাঁচ ফুট সাত ইঞ্চি, জুবাব রানা পাঁচ ফুট পাঁচ, সাবুর আলী পাঁচ ফুট তিন, আইমান খান পাঁচ ফুট চার, আয়জা আওয়ান পাঁচ ফুট সাত ইঞ্চি, হিবা বুখারি পাঁচ ফুট পাঁচ, মাহিরা খান পাঁচ ফুট ছয়, রাবাব হাশিম পাঁচ ফুট আট, সুম্বুল ইকবাল পাঁচ ফুট পাঁচ, হাজরা ইয়ামিন পাঁচ ফুট চার ইঞ্চি, হিনা আলতাফ পাঁচ ফুট চার, নাওয়াল সাইদ পাঁচ ফুট পাঁচ, লাইবা খান পাঁচ ফুট তিন, মাধিয়া ইমাম পাঁচ ফুট ছয়।